ওই দেখছি এই গরু দেয় দিছি দেখছি।
মাশাল্লাহ, ঘুম থেকে উঠেই দেখি কোরবানের সরঞ্জাম সবগুলা রেডি। সকাল সকাল ঘুমেতে উঠছি, এখন আপনা করে আমগো কোরবানির গরুটা দেখাম। দেখি হ্যার লগে একটু কথা কইয়া দেখি হ্যাঁ আমারে দুইটা আন্ডা কি হ্যাঁ আমারে দিব না আমা আমার বন্ধু করে দিব।
কিরে তোর লগে কথা কর পরে ঘুম, আগে তোর আন্ডাটা একটু দেখে লই। হ্যাঁ ঠিক আছে।
আরে দূর মিয়া কি করে
দেওস না তোর আন্ডা পরীক্ষা করতেছি।
দূর মিয়া শরম লাগে, শরমে আমার গায়ের চামড়াগুলা কাঁপতাছে।
উম থাউস তো ল্যাংডা আবার সরম।
বড় ভাই এইভাবে অপমান করলেন। আরে চুপ থাক একটু দেখা লই। ওই সজিম্বা বেশি বাড়াবাড়ি করতাছস, আমার মেজাজ খারাপ হইব, তোর খবর আছে কয়ে দিলাম। ওই ওই লেংটু কি করবি তুই আমার? হ্যাঁ হ্যাঁ পাউড়ে এলাতে দিমু, তুই আমার লগে পারবি? ব সাহস থাকলে আমার পিছনে আয়। যাই হোক তোর লগে আমি ভেজাল করবো না, তোর দুইটা আন্ডা আমার বন্ধু জোবাইরে দিমু। দূর মিয়া পাগল নি কোনো, কি সব যা তা কইতেছেন মিয়া, আপনার লোক কথাই কমু না। ওই তোর বিচিগুলো একটু লড়াইয়া ডান্স কর। যাই হোক তারপর গরুটারে গোসল করাইলাম।
আনিলে কম আলজিমা যা তুই লাগতো না। হ্যাঁ, গরু পরিষ্কার আছে। হ্যাঁ, তো বাজারে।
তারপর নামাজের আগে একটা গর্ত কইরা নিলাম, কারণ কোরবানির পর যেই সব আবর্জনাগুলা থাকবো সেগুলো এখানে পুইতা নিব। যারা qurban দিব তাদের সবার দায়িত্ব হইল এইটা, ময়লা আবর্জনা পরিষ্কার করা, দুর্গন্ধমুক্ত সমাজ রাখা।
অন্তর বেগুন গরুর আন্ডা দেখছিস তুই রে? পছন্দ হয়েছে নি? ও পছন্দ না? এ গরুর দিকে আছে কি সুন্দর। ওই দেখছি এই গরু দেয় দিছি দেখছি।
যাই হোক তারপর গোসল সাইরা রেডি হইলাম, টুকটাক সালামিও দিতে হইব।
এদিকে রান পাঁচ কি eid দিন? কি eid? এই ঈদের নাম কি? এই ঈদের নাম কি এটা যদি কইতে হারস তাহলে টাকা দিব। কয় রে ঈদের নাম কি? সাইরব ঠিক আছে যাবে ধর, এটা হচ্ছে eid সালামি।
যাই হোক তারপর জায়নামাজ হাতে নিয়ে রওনা হইলাম ঈদের মাঠের দিকে। জায়নামাজ হাতে না নিলে eid eid ভাবটাই আসে না। আহেন এলাকার গরু সবগুলার লগে পরিচয় করাই দিমু।
এই একটা গরু, নাম তার ওবায়দুল কাদের।
এইটা হইতাছে গিয়া সালমান এফ রহমান, আর এইটা হইতেছে গিয়া ডিজে হারুন, থোকো ডিবি হারুন।
গরুর নাম রাখছি ইন্টারনেট পলক, দানাগুলো পলকের মতো। নেট বালক পলক, তার দানাগুলো একদম পলকের মতো, দেখা যায় না, কালা, পুরাই কালা, সব কালা। মজার বিষয় হচ্ছে ওই সময় হ্যাঁ আমার কি সুন্দর চেগাইয়া দুইটা দানা দেখাই দিছে। আর আমগো গরুটা হইছে একদম কালা গরু, কালা গরুর মধ্যে হালকা সাদা দুধের ছিটা ফোঁটা তার গায়ে আবৃত।
আলহামদুলিল্লাহ হুজুর চলে আসছে, এখন গরুটারে কোরবানি দেওয়া হইব।
যাই হোক, বেশি তো দেখাইতে পারুম না, যতটুকু সম্ভব ততটুকুই দেখাইতেছি। আল্লাহ কবুল করলেই হয়, আল্লাহর রাস্তায় যাওয়া হইতেছে।
ওকে মোছেন না, ওকে মোছেন না, মুছতে হইব।
হুজুর নিজেও গরুটারে শোয়াইতে হেল্প করতেছে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।